আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব কি বাবা বলো তো, কি রান্না করব? মুরগি রান্না করব, বলো। মুরগির মাংস রান্না করব, তারপরে মজক ভাজি করব। আর হচ্ছে এই যে রায়ান, রায়ান হচ্ছে দুষ্টামি করছে, দৌড়ে চলে যাচ্ছে। তো হচ্ছে আসো, কথা বলো। তো আজকে রান্না করব হচ্ছে এই যে একটা দেশি মুরগি কাইটে ধুয়ে রাখছি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাটা আর কাঁঠালের বিচি, আলু, ছোট চিংড়ি, আর হচ্ছে এই যে মজক ভাজি করব। কিভাবে করি দেখেন, সাথে থাকেন। তো হচ্ছে আমি তেল দিয়ে দিতেছি, মুরগি রানবো। পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা লাল হোক, একটা বাজে গেছে, রান্না করে এসেছি। তো হচ্ছে এই যে পানি দিচ্ছি, একটা মুরগি রান্না করবো, এই জন্য ছোট কড়াইতে দিচ্ছি। আধা চামচ হলুদ, 1 চামচ মরিচ, আধা চামচ জিরা, পরিমাণ মতো লবণ, তারপরে হচ্ছে বাটা মশলা, এই হচ্ছে বাটা মশলা। পেঁয়াজ দিলাম প্রথমে, 3 টেবিল চামচ পেঁয়াজ, রসুন, আদা, ডালের ভিতরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, লবণ। মশলাটা কষুক, কষানো হলে পরে তারপরে মুরগি দিয়ে দেবো। তো হচ্ছে এই যে মুরগির মাংস মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিচ্ছি মুরগিগুলো দিয়ে দিতেছি।
লাগা দিয়ে দিচ্ছি। তো হচ্ছে এই যে মুরগির মাংস হয়ে গেছে কষানো। আমি আলু দিয়ে দিছি তরকারিটা। তো হচ্ছে মুরগির মাংস এই যে হয়ে গেছে মুরগির মাংসটা, এভাবে রাখবো। তো হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমার চ্যানেলটা দেখবেন বেশি বেশি করে। মাঝে মাঝে আমাকে ভিডিও আর করবো না, কষ্ট করে অনেক ভিডিও ছাড়ছি, আমাদের 200 সাবস্ক্রাইব হয় নাই। কষ্ট করে কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু হচ্ছে কোনো লাভ হয় না। মানুষ দেখে, অনেক মানুষ দেখে, কিন্তু সাবস্ক্রাইব করে না। আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা করেন নাই তাদেরও ধন্যবাদ। কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আপনাদের দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।